ফল হয়। পানিটা হলো আপনাদের মেহনত। তো
মাইক্রোফোনটা কাছে দিতে হবে, মাইক্রোফোনটা টেনে কাছে দাও না।
আমি জানি। তো সেই জন্যে আপনারা সহযোগিতা করবেন।
মাইক্রোফোনটা কাছে দাও।
তবে অনুরোধ করব, কোরআনের স্বার্থে, ইমান আমলের স্বার্থে, আল্লাহর হস্তে, আল্লাহর হাবিব জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের ওয়াস্তে আপনারা কোনোদিন বিরোধিতা করবেন না। যদি সহযোগিতা করেন তো আলহামদুলিল্লাহ আল্লাহ খুশি হবে, আল্লাহর হাবিব জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম খুশি হবেন, আখিরাতের কবরের নাজাতের জরিয়া বানবে। সেই রকম উদ্দেশ্য করে আপনারা সহযোগিতা করবেন। আমি এখানে আসার পরে আমার অনেক জায়গায় যাওয়া হয় আলহামদুলিল্লাহ, দেশে বিদেশে। এখানে আমি একটা মহব্বতে, আপনাদের মহব্বতেই এসেছি হিসেবে। তো এসে যেটা আমি দেখছি, আপনাদের ইচ্ছা আছে, শখ আছে, আশা আছে, কিন্তু সময় নেই। সেই মৌলবি বলি, আমৌলবি বলি, সাধারণ বলি, শিক্ষিত বলি, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। ভালো লক্ষণ ওইটাই, বোঝা তুলতে না পারলেও হাত দিয়ে আকুর পুকুর করাটার নাম হলো বোঝা তোলার সহযোগিতা। তো আপনারা সহযোগিতা করেছেন, আরো বেশি করে করুন, এটা আশা করব। এ প্রতিষ্ঠান আল্লাহ অনেক বড় করুক, এই দোয়া থাক আমার। আগামী ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে রাখেন তো আবার আসার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তবে প্রতিষ্ঠানে পরিবর্তনটা উন্নত এবং উপযুক্ত উপযুক্ত হাফেজ কোরআন, কারিউল কোরআন, ওলামায়ে দ্বীন এখান থেকে বার হোক, ফুজালায়ে কেরাম বার হোক, এটা আমার শখ বা আমার ইচ্ছা। তার সাথে অত্যন্ত দোয়া আল্লাহর দরবারে রইল। তো আপনারা বলুন, আল্লাহ তাআলা এই আলোচনাটাকে কবুল করে নিক, বলুন আল্লাহুম্মা আমিন। কেন কোরআন পড়নেওয়ালা বাচ্চা যদি তৈরি হয় তো আপনার কবরের মামলা খুব ক্লিয়ার থাকবে, আখিরাতের মামলা খুব ক্লিয়ার থাকবে। আর নামাজের পাবন্দি যদি হয় তো নুরুন আলা নূর। কেননা আমরা ফাঁকি দিতে আর ফাঁকিবাজি হতে খুব পছন্দ করি। আল্লাহ ফাঁকিবাজকে পছন্দ করেন না, মেহনতকারীকে পছন্দ করেন। আপনারা মেহনত করুন প্রতিষ্ঠানের পেছনে, আপনার সংসারের পেছনে, আপনার হজ করার পেছনে, আপনার বিল্ডিং বালাখানা জমি কেনার পেছনে, সব বিষয় আপনারা উন্নত করুন, তার সাথে প্রতিষ্ঠানে উন্নতটা করুন। যে সমস্ত শিক্ষক, সেক্রেটারি, কর্মকর্তা আর যারা যারা এর মধ্যে জুড়ে আছে তাদের কাঁধে কাঁধ দেন, সহযোগিতা করুন। কোরআনের সহযোগিতা হবে, আল্লাহ খুশি হবে, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন। এবং আইম্মা কেরামদেরকে যাদেরকে দাওয়াত করা হয়েছে, যারা আসেনি তারা বোকামি করেছে, খুব চালাকি করেনি, বোকামি করেছে। আর যারা আসতে পেরেছে, কারো কোনো ওজর থাকতে পারে, কোনো অসুবিধা সুবিধা থাকতে পারে, তার জন্য কোনো খারাপ উদ্দেশ্য বলছি না আমি। আসলে এই প্রতিষ্ঠানের এই যে এত মেহনত, এত লাইট, এত সুন্দর সাজানো গোজানো, এই সৌন্দর্যটা সোনায় সোহাগা হতো, সেই উদ্দেশ্যে বলছিলাম, আসলে ভালো লাগতো আরও। হ্যাঁ, তো যারা এসছেন তাদেরকে অত্যন্ত আমি ধন্যবাদ দেবো এবং শুকরিয়া আদায় করব। আল্লাহ দরবারে এই দোয়া করি যে আল্লাহ তাআলা বারবার এই প্রতিষ্ঠানে আসা এবং এই সম্বর্ধনাতে আসা, এদের সহযোগিতার পাশে থাকা, দাঁড়ানো, এদের সহযোগিতা করার আল্লাহ বারবার তৌফিক দান করুক এবং তাদের আশাটাকে আল্লাহ কবুল করুক। ছোট থেকে বড় হওয়া যায়, একেবারে খুব বড় তাড়াতাড়ি হওয়া যায় না। সেই জন্যে খুব লক্ষ্য রাখুন, নিজের সংসার মনে করে, নিজের একটা ফ্যামিলি মনে করে, নিজের দায়িত্ব, কর্তব্য দায়িত্ব মনে করে আপনারা সহযোগিতা করুন। আমি দুটো আয়াত পড়ে ইনশাআল্লাহ আপনাদের কাছে দোয়া নিয়ে চলে যাব। আস্তাগফিরুল্লাহ।